তোমরা যারা এই বছর কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে নতুন ভর্তি হয়েছো এবং তোমাদের ইতিহাসের মেজর বিষয়টি রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাসের মেজর বিষয়ের সাজেশন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে জাতীয়তাবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা তোমাদের বলবে জাতীয়তাবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মানে জাতীয়তাবাদ কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা বলবে সাম্রাজ্যবাদ কাকে বলে বা সাম্রাজ্যবাদের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী রাজনীতির অংশগ্রহণের চরিত্র ও বৈশিষ্ট্য পর্যালোচনা করো। পরেরটা, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়, সাম্রাজ্যবাদের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, জাতীয়তাবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা সাম্রাজ্যবাদ কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা জাতীয়তাবাদ কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বামপন্থী ও ডানপন্থী রাজনীতির পার্থক্য আলোচনা করো। পরেরটা, প্রাচীন প্রস্তর ও নব্য প্রস্তর উভয় যুগের মানুষের জীবনযাত্রা প্রণালীর পার্থক্যগুলি উল্লেখ করো, উভয় যুগের হাতিয়ারের পার্থক্যগুলি লেখো। পরের প্রশ্ন দেখো, তাম্রপ্রস্তর যুগ বা চ্যালকোলিথিক এজের সংস্কৃতির পরিচয় দাও। পরেরটা, কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়। পরের প্রশ্ন রয়েছে তোমাদের, বৌদ্ধ ধর্মমত সম্পর্কে আলোচনা করো। পরেরটা, বৌদ্ধ ধর্মে হীনযানবাদ ও মহাযানবাদের মধ্যে পার্থক্য লেখো, বৌদ্ধ ধর্মের অবক্ষয়ের কারণগুলি কী ছিল। পরের প্রশ্ন, জৈন ধর্মমত সম্পর্কে আলোচনা করো। পরেরটা, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে নব্য বা প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের উত্থানের প্রেক্ষাপট ও পটভূমি আলোচনা করো বা কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, পুরা প্রস্তর যুগের মানুষের জীবনের নানা দিকের ওপর আলোকপাত করো। পরেরটা, নব্য প্রস্তর যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল, এই যুগের চাষবাস সম্পর্কে লেখো, অথবা বলবে নিওলিথিক এজের সমাজ ব্যবস্থা কেমন ছিল, এই যুগের চাষবাস সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বিবরণ দাও। হরপ্পা সভ্যতার অধিবাসীদের সামাজিক জীবনের পরিচয় দাও। হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো, আর তার সঙ্গে রয়েছে হরপ্পা সভ্যতার নগর জীবনের ওপর একটি টিকা লেখো। হরপ্পা সভ্যতা ও সুমেরীয় সভ্যতার নগর জীবনের তুলনামূলক আলোচনা করো।
প্রাচীন ভারতের জনপদের যুগে বিকশিত বিভিন্ন সংগঠনের পরিচয় দাও। তার সঙ্গে রয়েছে জনপদ ও মহাজন পদের মধ্যে পার্থক্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ষোড়শ মহাজন পদের বিভিন্ন রাজ্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও এবং তার সঙ্গে রয়েছে মহাজন পদগুলির মধ্যে মগধের উত্থানের প্রধান কারণগুলি কী ছিল। পরের প্রশ্ন, হরপ্পীয় লিপিসমূহ পাঠোদ্ধারে প্রত্নতত্ত্ববিদগণ কী অসুবিধার সম্মুখীন হন? আজীবক ধর্ম দর্শনের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ষোড়শ মহাজন পদের আমলে অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? আর্যদের আদি বাসস্থান সম্পর্কে বিতর্ক আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর্য সমস্যা বিশ্লেষণ করো অথবা আর্য কারা, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল বা আর্যদের আদি বাসভূমি ভারতবর্ষ ছিল কিনা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বৈদিক যুগের বর্ণপ্রথার উদ্ভবের পটভূমি ও কারণ উল্লেখ করো। উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাচীন ভারতের এবং মধ্যযুগের ইউরোপের নগরায়নের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। প্রাচীন ভারতে নগরের উৎপত্তির প্রধান কারণগুলি কী ছিল? প্রাচীন ভারতে নগরায়নের ইতিহাস সংক্ষেপে উল্লেখ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাচীন ভারতের গিল্ড বা সংঘগুলির কয়েকটি বৈশিষ্ট্য লেখো। গিল্ডের পতনের কারণ কী ছিল? সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো অথবা সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের ব্যাখ্যা দাও অথবা সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের ব্যাখ্যা দাও অথবা হবসন এবং লেনিনের ব্যাখ্যার সমালোচনা করো। পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতার মধ্যে পার্থক্য লেখো। তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো, তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।